দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার অন্তর্গত পারশ্যামপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম হারাধন গুছাইত, বয়স আনুমানিক 45। তিনি ওই এলাকার পারশ্যামপুর গ্রামে একটি বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন। সেই সময় অসাবধানতাবশত বিদ্যুৎপৃষ্ট হয়ে যান। ঘটনাস্থলেই নাকি তার মৃত্যু হয়। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যদি একটু বলেন।
ওই তো হচ্ছে রাজমিস্ত্রি কাজ করতে গেছিলো, ওই যে কারেন্টটা শর্ট খেয়েছে বলছে। আমরা তো
কোথায় কাজ করতে গেছিল জানেন?
ওই পারশ্যামপুর। কোথায় গেলে? পারশ্যামপুর, পারশ্যামপুর।
শ্যামপুর, পাঁচশ্যামপুর, পাঁচশ্যামপুর।
কি নাম দাদার?
হারাধন গুছাই।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি পারবুসুর।
হ্যাঁ?
পারবুসুর।
কোন থানা?
পুরশুড়া থানা।
আমাদের এই তো পুরশুড়া থানা।
কোন গ্রাম পঞ্চায়েত জানেন?
হ্যাঁ, শ্যামপুর গ্রাম পঞ্চায়েত।
আমাদের শ্যামপুরে গ্রাম পঞ্চায়েত।
বাড়িতে কে কে আছেন ওনার?
মানে দাদার?
হুম।
দাদা বর্তমানে মানে দিদি,
আপনি কে হন আপনি?
আমি বোন হই।
বোন।
কি নাম দিদি আপনার?
আমার নাম বর্ণালী সামন্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
বাড়িতে এখন ছোটো ভাইপো আছে প্রতিবন্ধী, আর ওর মা আছে, আর বড় ভাইপোটা হচ্ছে বাইরে গেছিলো, ও প্লেনে আসছে এখন, এখন এসে পৌঁছায়নি, এই কাজে গেছে, মানে এখনও মাধ্যমিকে মানে টেস্ট পরীক্ষা দিয়ে গেছিলো, ঠিক আছে।
এই গেছে, এই 15 দিন গেছে, 15 দিন গেছে।
আর আছে বাবা মা আমার, দাদা মেজদা কলকাতাতে থাকে, সে আসছে।
কিভাবে হয়েছিল জানতে পারলেন? কখন জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পেরেছি যে মিস্ত্রিও কাজ গেছিলো, তিনতলা ছাদের উপরে কাজ হচ্ছিলো, এবার কারেন্টে কীভাবে মানে শর্ট খেয়ে গেছে তারে, সেটা মিস্ত্রিরা জানতে না। তারপরে দেখে না যে বসে আছে কেন, দেখতে যে কারেন্টে হাত লেগে গেছে।
ওটা কি মানে কিসের কাজ করতে গেছিলো?
রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি কাজ করে।
দিয়ে তারা কারা নিয়ে এলো হসপিটালে, কারা নিয়ে গেছিলো?
ওই রাজমিস্ত্রির লোকেরা, ওখানে বাড়ির লোকেরাই নিয়ে গেছে।
ওটা রাজমিস্ত্রি ওর মানে হেড মিস্ত্রি, আরে ওখানেই বাড়ি ওদের, ওরাই নিয়ে এসেছিলো সবাই মিলে।
কতদিন কাজ করছে ওখানে জানেন?
প্রায় 20 বছর।
না, ওই বাড়িটা কতদিন থেকে আরম্ভ হয়েছে?
ওই বাড়িটা আরম্ভ, ওটা বলতে আর কার্তিক কাছে পারবে ওটা আমরা
সেটা ওটা
কটায় বেরিয়েছিল বাড়ি থেকে মোটামুটি?
দাঁড়ান আপনি। বাড়ি থেকে বেরিয়েছিল ওই 5টার সময় করে, সকাল ভোর 5টার সময় করে।
ভোর। আপনার নাম? আপনার
আমার নাম সঞ্জয় গুছাই।
কোথায় বাড়ি আপনার?
পারবো তো।
কে হন আপনি?
আমি ভাই।
নিজের ভাই। দাদার নাম কি?
হারাধন গুছাই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।